হঠাৎ করে বাইকটার স্টার্ট হয়ে গেছে বন্ধ, আর আমি জানি এটা কি কারণে বন্ধ হয়েছে, কারণ এটা ফুয়েল একদমই ছিল না। যে কারণে আমি যেটা করছি, আমি কিছুটা ফুয়েল আমি আমার সাথে রাখছিলাম, আর এরকম আমি সবসময় অল্প কিছু ফুয়েল আমার সাথে রাখি, যাতে যে কোনো সময় যদি অল্প তেল নিয়ে আমি বের হই, বাইক নিয়ে কোনো ঝামেলায় না পড়তে হয়। পাম্প থেকে পরবর্তীতে ফুয়েল মোটামুটি ঢুকায় নিব, হাফ লিটারের কিছু কম ফুয়েল আমার কাছে আছে, এটা দিয়ে আপাতত চলতে থাকি, মানিজ্যটা বাঁচলো। আর আজকের ভিডিওতে হচ্ছে আমি কথা বলবো বাইক ভালো রাখার কিছু ব্যাপার স্যাপার এবং কিছু রেগুলার ভুল যেগুলো বাইক আমরা যারা করি বাইকিংয়ে আমরা যে ভুলগুলো রেগুলার করে থাকি, এর মধ্যে বাইক স্টার্ট দেওয়ার কিছু ব্যাপার আছে। First of all bike start দেওয়া শিখাই চলেন আপনাদেরকে। নর্মালি আমরা কি করি জানেন, এরকম চাবিটা অফ থাকে না, চাবিটা এখানে তো রোদ, রোদ ছাড়া জায়গায় যায় নিলে ভালো হয়। চলেন তো একটু সামনে যাই, তারপর আপনাদেরকে দেখাইতেছি। ওহ সুন্দর তেল একবারে ঢুকানোর সাথে সাথে স্টার্ট হয়ে গেছে। ওই যে সামনে একটু ছায়া দেখা যাইতেছে, ওই ছায়াতে গিয়ে দেন আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে, হ্যাঁ এইখানে মোটামুটি কিছুটা হলেও বোঝা যাবে ওই জায়গার চেয়ে, কারণ ওইখানে মিটারে দেখা যাইতেছিল না। নর্মালি বাইকটা যখন এরকম বন্ধ থাকবে তখন আমরা যেটা করব, ফার্স্ট আমরা কিভাবে তাহলে বাইক স্টার্ট দিব, চাবিটা ঢুকাবো, লক খুলবো অ্যান্ড then পাওয়ার দিয়ে সাথে সাথে সেলফ ধরবো না। দেখেন এখানে একটা খেলাধুলা হইলো না, এরকম এক এক বাইকে এক এক রকম হবে। কিছু বাইকে হয়তো এখানে লাইট জ্বলবে, কিছু বাইকে হয়তো ওই যে ডায়ালার যে থাকে ঘড়ির মতো, ওইটা পুরাটা মানে উইঠা আবার পুরাটা নামবে। এই যে এই টাইমটা দেখেন, রেডি ওয়ান টু থ্রি, এই যে দেখেন এটা ঘুরে এখানে যাচ্ছে এবং তারপরে ফুল সেট আপটা রেডি হয়ে গেছে। এই টাইমটার মধ্যে কি করে ইসিইউ ওর ফাংশনটা পুরাপুরি রিসেট দিয়ে আবার আগের মতো হয়ে যায়, মানে একদম নতুন হয়ে যায়। যেহেতু এর আগে যখন চলছে তখন একরকম ছিল, আর এই সমস্ত বাইক হচ্ছে পিজিএমএফআই বাইক, পিজিএমএফআই হোক, এফআই হোক বা ইএফআই হোক, যাই হোক, যে কোনো বাইক স্টার্ট দেওয়ার সময় চাবিটা এরকম অন করে এটা পুরার খেলাধুলাটা শেষ হওয়া পর্যন্ত সময় দিতে হবে। না দিলে যে খুব বেশি লস হবে তা না, বাট না দিলে যেটা হবে ও রিসেট করতে পারবে না, ও চলার পরে গিয়ে আবার ওটা রিসেট করে নিবে, বাট একটা প্রেশার পড়ে। এই জন্য চেষ্টা করবেন এটা ঠিকঠাক মতো করে দেন তারপরে রওনা হওয়ার। অ্যান্ড এরপরে যেটা, বাইকটা নিউট্রালে থাকা অবস্থায় এভাবে স্টার্ট দিলেন, স্টার্ট দিয়ে এভাবে রাখবেন। অ্যান্ড যদি ঠান্ডা ইঞ্জিন হয় এই আরপিএমটা দেড় হাজার, দুই হাজার, পৌনে তিন হাজার পর্যন্ত উঠতে পারে। অ্যান্ড একটা সময় পরে মিনিট খানেক লাগে বা তিরিশ সেকেন্ড লাগে, এটা দেখেন আস্তে আস্তে এই যে নামতেছে, দুই হাজারে আছে তো, আমি তো চালায় আসছি, অল্প একটু চালায় আসছি, তারপরে যতটুকু ঠান্ডা হয়েছে এই যে তেল শেষ হওয়াতে দুই হাজার থেকে আরেকটু নিচে নামলেই আমি মোটামুটি তারপরে রান করা শুরু করে দেবো। অন্ততপক্ষে এক কাটা তো নিচে নামবেই, বাট কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ আমার বাইকের ইঞ্জিনটা হচ্ছে ঠান্ডা। তবে এটা নামুক চাই না নামুক, অন্তত পক্ষে বাইক স্টার্ট দিয়ে ঠান্ডা ইঞ্জিনে তিরিশ সেকেন্ড কমপক্ষে এবং উপরে এক মিনিট বা এর বেশি যদি আপনি একটু স্টার্ট দিতে পারেন, স্টার্ট দিয়ে রেখে দেন, গিয়ারে ফেলতে পারেন, এটা হচ্ছে আপনার জন্য খুব বেশি ভালো হবে। তাহলে স্থায়িত্ব বাড়বে। এর আগে যদি আপনি চালান তাহলে হয়তো বাইক একটু লাফালাফি করবে, দেখবেন যে যতটুকু থ্রটল আপনি দিচ্ছেন তার চেয়ে একটু বেশি দৌড়াদৌড়ি করতেছে, এরকমটা হইতেই পারে। অ্যান্ড আরে এটা নামতেছে না, এটা পিজিএমএফআই তো, এটার সিস্টেমটা মনে হয় একটু অন্য, নর্মালি এতক্ষণে নাইমা যাওয়ার কথা। এবার চলেন আপনাদেরকে শিখাই হচ্ছে, শিখাই বলতে একটু আইডিয়া দিই, আসলে আপনারা অনেকেই জানেন এটা, বাইকের হাইড্রোলিক ব্রেক বা ডিস্ক ব্রেক সামনেরটা ধরার সঠিক নিয়ম। আমরা যখন বাইক চালাই, যখন আমরা ওয়্যার ব্রেক চালাইতাম, তারের ব্রেক চালাইতাম, তখন আমরা কিভাবে ব্রেক ধরতাম? চার আঙ্গুল দিয়ে, কারণ কি পাওয়ার প্রয়োজন হইতো। আর এখনকার যে ব্রেকগুলা যত উন্নত হইতেছে, ব্রেকগুলা তত উন্নত হইতেছে। এখন আমরা ব্রেক ধরি হচ্ছে এরকম এক আঙ্গুল দিয়ে, বিশেষ করে আমি বেশিরভাগ সময় একটা আঙ্গুল ব্যবহার করে ব্রেক ধরি। কিন্তু রাইট ওয়ে যেটা, আমি এর আগে ক্লাচের ব্যাপারেও বলছিলাম যে দুই আঙ্গুল দিয়ে ধরতে পারলে এটা হচ্ছে রাইট ওয়ে। রাইট ওয়ে হচ্ছে এই দুই আঙ্গুল দিয়ে ব্রেক ধরা। তাহলে কি ইমার্জেন্সি সিচুয়েশনে যদি আপনার অ্যাঙ্গুল এক আঙ্গুলে পাওয়ার কমও থাকে, আপনি দুই আঙ্গুল দিয়ে বাইক জমায় ফেলতে পারবেন। অ্যান্ড বাকি যে দুই আঙ্গুল, এই দুই আঙ্গুল দিয়ে এভাবে এটা ধরে রাখা, এতে করে কি হবে, বড় ধরনের শক, হঠাৎ করে কোনো ভাঙ্গা আসা বা হঠাৎ স্পিড ব্রেকার আসা, বাইকটা হাত থেকে ছুটে যাবে না। যদি চার আঙ্গুলি এখান থেকে ছোটার পসিবিলিটি অনেক বেশি থাকবে, অথবা ব্রেক হয়ে যাওয়ার পসিবিলিটি থাকবে। অ্যান্ড দুই আঙ্গুল দুই আঙ্গুল থাকলে দুই আঙ্গুলে ধরে রাখতেছেন না, শান্তিতে করতে পারবেন। তবে আমার এই আঙ্গুলে পাওয়ার বেশি, আমি কারণ জানি না, হয়তো আমার যোদ্ধা হওয়ার কথা ছিল, হান্টার শুটার হওয়ার কথা ছিল, এই জন্য আমি এক আঙ্গুল দিয়ে খুব সুন্দর মতো ধরেই চলতে পারি। চলেন আমরা এবার রওনা হইতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাইক ভালো রাখার জন্য বাইকে একটা জিনিস খুব বেশি মেনটেন করতে হয়। আমি এর আগেও এগুলা নিয়ে ভিডিও বানাইছি, আজকে আবার একটু হালকা করে বলে যাই, কারণ এই ব্যাপারগুলা আগের ভিডিওগুলো অনেকে দেখেন নাই বা হয়তো মিস করে গেছেন। বাইকে হচ্ছে ওভারওয়েট তুলবেন না। একটা বাইকে <coughs> সরি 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 কাশি চলে আসছে, একটা বাইকে দেয়া থাকে কত কিলো পর্যন্ত আপনি হায়েস্ট তুলতে পারবেন। মানে নর্মালি হচ্ছে আমাদের দেশে আমরা যে সাইজের মানুষ, আমাদের ওজন হচ্ছে মোটামুটি পঞ্চাশ থেকে শুরু করে আশি কেজির মধ্যেই নর্মাল মানুষের ওজন, এরপরে একশোর উপরে ওজন আছে, তার তাদের আসলে দুজন বাইকে না ওঠাই ভালো। আমি যেটা বলবো যে একটা বাইকে দুজন মানুষের বেশি তিনজন কখনোই উঠবেন না। আর যখনই তিনজন উঠবেন, যখনই ওভার ওয়েট তুলবেন, অনেক ভারী কিছু বাইকে তুলবেন, তখন বাইকের টায়ারের উপরে চাপ পড়বে, রিমের উপরে চাপ পড়বে, ব্রেকের উপরে চাপ পড়বে, চেনের উপরে চাপ পড়বে, ফুয়েল ইনজেক্টরের উপরে চাপ পড়বে, ইসিউর উপরে চাপ, মানে ফুল ফাংশন, একটা বাইকের ফুল ফাংশনের উপরে ওভারওয়েট থাকলে চাপ পড়বে এবং বাইকটা স্থায়িত্বকালটা কমে আসবে। যে বাইকটা ধরেন পনেরো বছর আপনি চালাইতে পারতেন ভালো মতো, বা ধরেন পনেরো বছরই, ওইটা হয়তো দুই চার পাঁচ বছর কম ভালো মতো চলবে। অ্যান্ড আরও অনেক রকম অনেক সমস্যাই হতে পারে, রিম বাঁকা হতে পারে, টায়ার বেশি ক্ষয় হবে, তারপর ওই যে যেটা বললাম ব্রেক ধরলে ব্রেক প্যাড ক্ষয়, বা অনেক কিছু, সাসপেনশন নষ্ট হবে, অয়েল সিল কাটবে, ফুয়েল বেশি খাবে। ওভারওয়েট বাইকে যত কম, মানে যত কম ওয়েট নিয়ে চালাবেন, একা চালাইলে সবচেয়ে ভালো, বেশি পক্ষে দুইজন তত ভালো। আর চেষ্টা করবেন হচ্ছে দুইজন যদি চালান তাহলে আপনার চেয়ে বেশি ওজনের মানুষ যাতে আপনার সাথে না উঠে, অন্ততপক্ষে আপনি বা আপনার সমান ওয়েটের লোক নিয়ে চালান, আপনি ব্যালেন্সও ভালো পাবেন, কন্ট্রোলিংও ভালো পাবেন। বেশি ওয়েটের লোক নিয়ে চালালে বাইকে কন্ট্রোলিং ব্যালেন্স কোনোটাই ভালো পাবেন না, পেছনে ভারী হয়ে যাবে এরকম লাগবে, অ্যান্ড সামনে হালকা হালকা লাগবে। এ হচ্ছে আরেকটা ব্যাপার।
অ্যান্ড আরেকটা ব্যাপার হচ্ছে, এর পরের ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে ইঞ্জিন ব্রেক। ইঞ্জিন ব্রেক নিয়ে অনেকের অনেক কনফিউশন থাকে। অনেকে মনে করে যে আসলে ইঞ্জিন ব্রেক ইঞ্জিনের উপরে চাপ পড়তেছে, ইঞ্জিন হয়তো নষ্ট হয়ে যাবে বা ক্লাচ প্লেট জ্বলে যাবে, এরকম একটা ব্যাপার স্যাপার অনেকে মনে করে। কিন্তু আসলে ইঞ্জিন ব্রেক কোনোভাবেই আপনার বাইকের উপরে চাপ ফেলে না, বরং ইঞ্জিন ব্রেক আপনার প্রেশার প্লেট, তারপরে ক্লাচ প্লেট, এগুলার স্থায়িত্বকাল বাড়ায়। কারণ আপনি যতবার ক্লাচ ধরবেন আর ছাড়বেন ততবারই হচ্ছে আপনার ক্লাচ প্লেটগুলা ছেড়ে আবার ধরবে, তো ক্ষয় হবে ওই জায়গাটায়। কিন্তু যত কম ক্লাচ ধরবেন বাইক ততদিন পর্যন্ত ভালো চলবে। এই যে দেখেন আমি তিন নাম্বার গিয়ারে চালাইতেছি, আমার ক্লাচ কিন্তু ছাড়া। আমি যে ব্রেক করতেছি, আবার পিক আপ বাড়াইতেছি, আবার ব্রেক করতেছি, আবার পিক আপ বাড়াইতেছি, বাট ক্লাচ কিন্তু ছাড়া। কিন্তু জ্যামের ব্যাপারটা আলাদা। এখন ধরেন এর চেয়ে যদি আমার গিয়ার কমাইতে হয়, যখন এখন কমাইতে হবে, যে দুয়ে দিয়ে আবার ছেড়ে দিছি, আর এখন এই যে স্পিড ব্রেকার পার হইতেছি, অ্যান্ড আবার এই যে স্পিড বাড়াইতেছি, আবার ব্রেক ধরতেছি, থামতেছে, পিক আপ ছাড়তেছি, থেমে যাইতেছে, আবার এই যে বাড়াইতেছি, আমি কিন্তু ক্লাচ ধরতেছি না, এই যে ওভারটেক করলাম, এখন আমার গিয়ার বাড়াইতে হবে, তাহলে ক্লাচ ধরে আবার গিয়ার বাড়ায়, ব্যাস আবার এরকম চলতে থাকবে। এই যে ইঞ্জিন ব্রেকেই কিন্তু আছে। অ্যান্ড ওই যে সামনে স্পিড ব্রেকার, আমি এক গিয়ার নামায় দিছি, এবার দুই গিয়ার নামায় দিলাম, দেখেন একদম ব্রেক হয়ে গেছে, আমি কোনো ব্রেকই কিন্তু চাপি নাই। এই যে পার হইলাম, আবার এখন গিয়ার আপ করব, এই যে গিয়ার আপ করে চলে যেতেছি। এটা হচ্ছে বাইকিংয়ের রাইট ওয়ে। অ্যান্ড জোরে চালাইতেছেন, ধরেন এখন ব্রেক করা দরকার, আপনি ব্রেক না ধরলে সামনে স্পিড ব্রেকার, আর এক গিয়ার নামালেন, নামায় ছেড়ে দিলেন, দেখেন এই যে রিক্সা আমাকে ওভারটেক করে চলে যাবে, কারণ আমার বাইক ব্রেক হয়ে গেছে, অথচ আমি পায়ে বা হাতে কোনো জায়গায় ব্রেক ধরি নেই। এটা হচ্ছে রাইট সিস্টেম বাইক চালানোর জন্য, মানে ইঞ্জিন ব্রেক ধরে রাইট সিস্টেম। আরে ভাই, ভাইয়া স্ট্যান্ডটা উঠান, স্ট্যান্ড। এইভাবে যদি চালান তাহলে বাইকের স্থায়িত্বকাল বাড়বে, বরং কমবে না। অনেকে মনে করে কি চেন ছিঁড়ে যাবে, যে ইঞ্জিন ব্রেকে থাকা অবস্থায় চেনে টান পড়ে উল্টা দিক থেকে। ভাই এর চেয়ে অনেক বেশি চেন প্রেশার নিয়ে আপনাকে দুইজন তিনজন নিয়ে টাইনা চলতেছে, একশো পর্যন্ত তুলে ফেলতেছে। তো এইটুক প্রেশার চেনের জন্য, চেনই বলছিলাম তো না ইঞ্জিন বলছি, যাই হোক চেন ছিঁড়বে এরকম অনেকে মনে করে, মানে এইটুক প্রেশার চেনের জন্য কিছুই যাবে আসবে না। ইঞ্জিন ব্রেক ধরলে চেন কোনোভাবেই ছিঁড়বে না বা নষ্ট হবে না বা চেনের স্থায়িত্বকাল কমবে না, বরং বাইক আরও ভালো থাকবে ইঞ্জিন ব্রেকে। চেষ্টা করবেন ইঞ্জিন ব্রেক ধরে চালানোর। অ্যান্ড ফার্স্ট গিয়ারে যখন চালাবেন এরকম জ্যামে, তখন আসলে কোনো রুলই কাজ করে না, কারণ এই ধরনের <laughs> রাস্তার জন্য রুল আবিষ্কার করে নাই। এখন এই যে এই স্পিডে, এই স্পিডে যদি, জি ভাইয়া,
ভাই মাইলেজ কত পান? মাইলেজ পান কত?
ভাইয়া অতটা চালানো হয় নাই, একদম অল্প চালাইছি, বলতে পারতেছি না। আচ্ছা যেটা বলতেছিলাম, ইঞ্জিন ব্রেক হচ্ছে, সরি ধুর, আরে কি আমি উল্টাপাল্টা বলতেছি। যখন এরকম জ্যামে পড়বেন তখন আসলে
আগে যেটা ছিল ওটার চেয়ে কি এটা কমফোর্ট বেশি না সেম?
বাইক তো সেম, হ্যাঁ বাইক সেম।
সেম।
আচ্ছা যেটা আপনাদের <laughs> বলতেছিলাম, ভাইয়া প্রশ্ন করতেছিল অনেক, যেটা বলতেছিলাম যখন জ্যামে থাকবেন তখন আসলে ফার্স্ট গিয়ারে ওই যে ফুল ক্লাচ হাফ ক্লাচ অনেক রকম অনেক কিছুই করতে হইতে পারে, ওই সময় আসলে কোনো রুল নাই। তবে চেষ্টা করবেন যতটুকু পারেন ইঞ্জিন ব্রেকের একটা অভ্যাস গড়ে তোলার, তাহলেও আপনার বাইকের জন্য অনেক বেশি ভালো হবে।
টায়ার প্রেশার নিয়ে একটু কথা বলি আপনাদের সাথে। এই যে বাইকটা ফুল একটা লোহা প্লাস্টিক অ্যান্ড এত কিছু, এত মেকাজিন মেকানিজমের একটা জিনিস, অ্যান্ড এই জিনিসটা এই রাস্তার সাথে আমাদেরকে একটা ঘর্ষণ রেখেই কিন্তু চালায় নিয়ে যেতেছে। শক অ্যাবজর্ভার যেমন শক অ্যাবজর্ব করতেছে, টায়ারটাও কিন্তু ভেতরে বাতাস দিয়ে শক অ্যাবজর্ব করতেছে এবং ব্যাপারটাকে সফট রেখে, ও ওয়াও, ব্যাপারটাকে সফট রেখে আমাদের রাস্তার সাথে একটা ফ্রিকশন রেখে চলতেছে, পিছলায় পড়ে যেতে দিতেছে না। আবার সে একটা নরম জিনিস কিন্তু ক্ষয়ও হয়ে যেতেছে না। এই কারণে এটারও একটা প্রেশারের একটা ব্যাপার স্যাপার আছে, যেটা বাইকের পিছনে লেখা থাকে যে টায়ার প্রেশার কত রাখবেন। তবে আমরা আমি যেটা রাখি, আমারটা আমি আপনাদেরকে বলি, আমি সামনে তিরিশ পেছনে পঁয়ত্রিশ রাখি, যেটা আমার জন্য সিঙ্গেল এবং ডবল রাইডে মনে হয় যে আমি একটু কমফোর্ট পাই। তবে যেটা সায়েন্টিফিকভাবে ওনারা বলে আর একটু কম রাখতে বলে, বাট আমার কাছে এটা কমফোর্টেবল লাগে। আপনারা চাইলে তিরিশ বত্রিশ রাখতে পারেন, আঠাশ বত্রিশ রাখতে পারেন, আঠাশ তিরিশ রাখতে পারেন। অনেকে তিরিশ চল্লিশ রাখে, মানে সামনে তিরিশ পেছনে চল্লিশ, পেছনে অলওয়েজ একটু বেশি রাখা লাগে। তবে টায়ার প্রেশারটা আমাদের একটা অভ্যাস করে তোলা উচিত যে প্রতি মাসে না হোক, মানে প্রতি মাসে তো অবশ্যই, পনেরো দিনে যদি পারেন ওইটা বেশি ভালো। পনেরো দিনে যদি একবার টায়ার প্রেশার চেক করেন, একটা ছোট্ট মেশিন পাওয়া যায়, মেশিনগুলো যদি কিনে নেন ঘরেই চেক করতে পারবেন। টায়ার প্রেশার যদি বাইকের ঠিক থাকে তাহলে বাইকের স্মুথনেস, বাইকের হলো ফুয়েল এফিসিয়েন্সি, তারপরে ব্রেকিং, সব কিছু মানে টোটাল ব্যাপারটা আপনি ভালো পাবেন। কিন্তু এই ব্যাপারটাই হচ্ছে আমরা এড়া যাই, আমরা টায়ার প্রেশার চেক করতে চাই না। একমাত্র পা পাম হাওয়া যদি খুব কমে যায় অথবা লিক হয়ে যায় তখনই আমাদের চিন্তাভাবনা হয় টায়ারের দিকে। বাট আমাদের প্রতি সপ্তাহে বা পনেরো দিনে একদম লাস্ট মাসে একবার টায়ার প্রেশার অবশ্যই চেক করা উচিত বাইক থেকে ভালো পারফরমেন্স পাওয়ার জন্য, মানে এটা একদম কম্পালসারি। এবার চলেন আপনাদেরকে একটু ইকোনমি রাইড শিখাই। অনেকে বলে না যে ফুয়েল বেশি খায়, ভাই একই বাইক ধরেন আমি পাইতেছি চল্লিশ, অনেকে বলে সে পঁচিশও পায় না, এরকম। এখন ব্যাপারটা হলো কিভাবে চালাইলে আপনি বাইকে ভালো মাইলেজ পাবেন। একদম ফার্স্ট গিয়ার থেকে আসি, একটু বড় হবে ব্যাপারটা কারণ পাঁচটা গিয়ার পর্যন্ত যাব তো। ধরেন এই যে ফার্স্ট গিয়ারে আপনি শুরু করলেন চালানো, ছয় নাম ছয়ে আছে স্পিড, এই শুরু করলেন, পাঁচ হাজার আরপিএম এর নিচেই আমি সেকেন্ড গিয়ারে দিয়ে দিলাম। এখন আমি বাইকটা ঘোরাবো, ওই যে ক্লাচ কিন্তু ছাড়াই আছে, ঘোরাইলাম অ্যান্ড সেম হচ্ছে সেকেন্ড গিয়ারে চার হাজার উঠছে আরপিএম, পাঁচ হাজার প্রায় উঠছে, ব্যাস এবার পরের গিয়ারে দিয়ে দিলাম তিন নম্বর গিয়ারে, আবার চার হাজার উঠতেছে অ্যান্ড then পাঁচ হাজার উঠতেছে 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 অ্যান্ড then চার নম্বর গিয়ারে দিয়ে দিলাম। এইভাবে যদি বাইক চালান ভাই, বাইক থেকে মাইলেজ পাবেন চল্লিশের উপরে, যে কোনো দেড়শো সিসির বাইকে, সেটা কার্বোরেটর হোক বা এফআই হোক। আর <laughs> যদি স্পোর্টস বাইক বা ওগুলা হয় তাহলে হয়তো আরও বেশি মাইলেজ পাবেন। এই ধরনের বাইকও অনেক বেশি মাইলেজ পাবেন এইভাবে চালালে। আচ্ছা চার নম্বর গিয়ারে আসি তো আমরা, এই বাইক তো পাঁচ নম্বর গিয়ারের। চার নম্বর গিয়ারে দেখেন আমরা কিন্তু পাঁচ পর্যন্ত আরপিএমে প্রায় ষাট পর্যন্ত স্পিড হিট করতেছে। আর কি লাগে একটা বাইকের কাছ থেকে? এভাবে যদি চালান অবশ্যই মাইলেজ ভালো পাবেন। এখন কি কথা হলো তাহলে কি ষাট পর্যন্তই চালাবো? না, এই যে দেখেন আমি চার নম্বর গিয়ারে আবার স্পিড তুলতেছি, তুলে পাঁচ হাজার আরপিএম পর্যন্ত যাব, ওকে, পাঁচ হাজারের কাছাকাছি আছি, স্পিড ষাট অ্যান্ড পাঁচ নাম্বার গিয়ারে চলে গেলাম। এইবার হচ্ছে ধরেন ফাঁকা রাস্তায় আপনি যতটুকু স্পিড দরকার ততটুকু স্পিড তুলেন। এখন আপনি যদি হাই থ্রটলে বাইক চালান, বাইক যদি অলওয়েজ একশোর উপরে রাখার চেষ্টা করেন, তাহলে বাইকে আপনার ফুয়েল বেশি খরচ হবে, মাইলেজ কম পাবেন, এটা স্বাভাবিক। কিন্তু আপনি যদি স্পিডটা একটু লিমিটে, আরপিএমটা লিমিটে রাখেন, পাঁচ হাজার ছয় হাজারের মধ্যে রাখেন পাঁচ নাম্বার গিয়ারে, তাহলে অবশ্যই মাইলেজ বেশি পাবেন। আর এইবার একটু আপনাদেরকে দেখাবো হচ্ছে মাইলেজ কম কিভাবে পাবেন। আমার বাইকে যদিও ফুয়েল কম আছে, মাইলেজ কম পাইলে খবর আছে। ধরেন এক নাম্বার গিয়ার, হুম, দুই নাম্বার গিয়ার, ও তিন নাম্বার গিয়ার, একদম। আবার এই যে ব্রেক কিন্তু, হ্যাঁ সামনে ব্রেক, তারপরেও আমি অনেক স্পিড উঠায় ফেলছি, অনেক আরপিএম উঠায় ফেলছি। আবার ব্রেক করে ফার্স্ট গিয়ারে নামাইলাম, ফার্স্ট গিয়ারে নামায় কি করলাম, আবার এই যে পাগলা টান শুরু হয়ে গেল। আবার তিন নাম্বার গিয়ারে আছি, এই যে পাগলা টান কিন্তু আছে তিন নাম্বার গিয়ারে। এখন এই যে সামনে আমার ফাঁকা জায়গা, আমি আবার ব্রেক করে বাইক থামায় ফেললাম, আর আবার দুই নাম্বার গিয়ারে নামাইলাম, আবার দৌড়। কিন্তু দেখেন মানে প্রত্যেকটা গিয়ারে আমি হাই আরপিএম হিট করতেছি। এইভাবে যে কোনো বাইক থেকে আপনি তিরিশের উপরে মাইলেজ পাবেন না ভাই। আপনি যতই হাইওয়ে রাইড করেন আর যতই সিটি রাইড করেন আর যতই আপনার এলাকার অলিগলিতে চা বিড়ি খাওয়ার জন্য বের হন, ভালো মাইলেজ পাবেন না, এটার গ্যারান্টি আমি আপনাকে দিয়ে দিলাম। অন্য লোকে অন্য কথা বলতে পারে, বাট পাবেন না। বাট প্রথমে যে ইকোনমি রাইডটা দেখাইছি, ওইটা যদি আপনি চেষ্টা করেন, অবশ্যই একটা বাইক থেকে আপনি ভালো মাইলেজ পাবেন। সেটা যেই বাইকই হোক, সেটা ওই তেল খেকো ফোর ভি হোক বা আর ওয়ান ফাইভ যেটা সবচেয়ে কম তেল খায় আমার জানা মতে, সেটা হোক, আপনি মাইলেজ ভালো পাবেন ইকোনমি রাইড করলে। অ্যান্ড মাইলেজ খারাপ পাবেন হচ্ছে এই যে পরে যে টাপরি বা ছাপড়ি রাইডিংটা করলাম, এইটা করলে। এখন আপনি ঠিক করে নেন আপনি কিভাবে চালাবেন, কিভাবে ভালো মাইলেজ পাবেন। কারণ এই ধরনের অনেক কথা আমার কাছে আসে, ভাই এত ভদ্রভাবে চালাই তারপরেও মাইলেজ পাইতেছি না, ভাই বিশ পাই তিরিশ পাই, মানে কি একটা অবস্থা। দেড়শো সিসি একটা বাইকে বিশ তিরিশ কিভাবে মাইলেজ পায়? ওটা অবশ্যই রাইডিং স্টাইলের উপরে সমস্যা, রাইডিং স্টাইলের সমস্যা, বা তিনজন উঠে বেশি লোক উঠলে তো ফুয়েল বেশি খাবে, এটা স্বাভাবিক না। অ্যান্ড যাই হোক, এই অল্প কিছু ব্যাপার স্যাপার মাথায় আসতেছিল, এই জন্য আজকের ভিডিওটা আমি শ্যুট করে ফেললাম। এরপরে যদি আরও অন্য কোনো কিছু সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু টুকটাক অভিজ্ঞতা অর্জন করছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করতে আমারও ভালো লাগে। সাসপেনশন কীভাবে ভালো রাখতে হয় বা এই তো বাইকের বেসিক মেনটেনেন্স এই সেই, এগুলো নিয়ে যদি জানতে হয় প্লিজ কমেন্ট করেন। আমি যে ছোটো ছোটো শর্ট ভিডিওগুলো হচ্ছে আমি ফেসবুকে দেই, আর বড় ভিডিওগুলো হচ্ছে ইউটিউবে দেই। দুই জায়গা থেকে আপনারা চাইলে দেখে নিতে পারবেন যে আসলে কিভাবে কি কোন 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 কমেন্টের উত্তরটা কবে দিতেছে। আর রিসেন্ট আমি হয়তো একটা জিনিস চালু করব, সেটা হচ্ছে যে আপনাদের কমেন্টের অ্যান্সারগুলো ছোট ছোট ভিডিও করে, শর্ট ভিডিও করে আমি ফেসবুকে হয়তো দেয়া শুরু করব, বা ইউটিউবে হচ্ছে ইসে ওটার নাম কি শর্টস একটা অপশন আছে, ওইগুলাতে দেয়া শুরু করব। ওগুলাতে আপনারা চাইলে আমাকে একটু দেখতে দেখতে বা সার্চ দিয়ে দেখতে পারেন, তাহলে আমি আবার পপুলার হয়ে যাব। আপনাদের ভাই পপুলার হোক, এটাকে আপনারা চান না? <laughs> এই পাইপগুলো সুন্দর লাগতেছে। যাক, এই ছোট্ট কিছু ব্যাপার নিয়ে ভিডিও করার জন্যই হচ্ছে হর্নেটটা আজকে বের করছিলাম। আর বাইকটাও অনেকদিন চালানো হয় না, এমন একটা অবস্থা হয়েছে গাড়ি তো আমার ধরাই হয় না, বাইকও চালানো হয় না। আর লাস্ট ভিডিওগুলো যারা দেখছেন তারা তো জানেন যে মা একটু অসুস্থ, দোয়া করবেন মার জন্য, হসপিটালে এখনও আছে। এই কিছুক্ষণ পর বাইকটা রেখে আবার ওইদিকে যাইতে হবে, খোঁজখবর নেওয়া লাগবে কি অবস্থা কি চলতেছে। এই তো, তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নেই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান অ্যান্ড জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। দেখা হবে তাহলে সামনে কোনো নতুন ভিডিওতে আবার। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ, অ্যান্ড সবাই তো ইনশাআল্লাহ করতে থাকবো চিল। অ্যান্ড ইনশাআল্লাহ চেষ্টা করবেন প্লিজ আমার মার জন্য দোয়া করার, আমার জন্য দোয়া করার, যাতে আমাদের চ্যানেলে আমাদের পেজে ওয়ান মিলিয়ন ওয়ান মিলিয়ন হয়ে যায়। <laughs> টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, chill bro.
Check the mic and make sure it sound right, boy.